বীরবল ছিলেন সম্রাট আকবরের মোগল সাম্রাজ্যের অন্যতম একজন সভা সদস্য। তিনি তার চতুরতার জন্যই মূলত সকলের কাছে সুপরিচিত ছিলেন। পনেরোশো ছাপ্পান্ন থেকে পনেরোশো বাষট্টি সালের দিকে একজন কবি ও গায়ক হিসেবে নিয়োগ পান। পরবর্তীতে তিনি সম্রাটের অত্যন্ত কাছের হয়ে পড়েন। পনেরোশো বাহাত্তর সালে সম্রাট তাকে এবং এক বিশাল সেনাবাহিনীকে আফগান কোয়ালি খানকে তার বড় ভাই হাকিম মির্জার আক্রমণ থেকে রক্ষা করার জন্য পাঠান। এটি ছিল তার প্রথম সামরিক অবদান, যদিও তার কোনো সামরিক অভিজ্ঞতা ছিল না। একদা বীরবলকে নিয়ে সম্রাট একটি গ্রাম্য বাজারে গিয়ে বেগুন দেখে অতিশয় আহ্লাদী হয়ে বললেন, বীরবল, এগুলো কি? বীরবল বললেন, এগুলো হলো বাগুন। এই তরকারির গুণের শেষ নেই। এগুলো খেলে বলবীর্য বাড়ে, চেহারা সুন্দর হয়, দীর্ঘজীবী হওয়া যায়। অতঃপর সম্রাট নির্দেশ দিলেন, আজ রাতের সব তরকারি যেন বাগুন দিয়ে রান্না হয়। রাতে সম্রাট পেট পুড়ে বাগুনের বাহারি খাবার খেলেন। তার শরীরে প্রচণ্ড অ্যালার্জি দেখা দিল। তিনি সারা রাত ঘুমাতে পারলেন না। সকালে বীরবলকে ডেকে ভর্ৎসনা করে বললেন, কিসের বাগুন খাওয়ালে? বীরবল বললেন, হুজুর, বাগুনের আর এক নাম বেগুন, তার কোনো গুণ নেই। বেগুন খেলে অ্যালার্জি হয়, বদহজম হয় এবং অনিদ্রা দেখা দেয়। সম্রাট বিরক্ত হয়ে বললেন, তুমি তো দেখছি ভারী আশ্চর্য মানুষ। কাল বললে বাগুন, আজ বলছো বেগুন, এক মুখে দুই কথা। বীরবল বললেন, হুজুর, আমি বেগুন বাগুনের চাকরি করি না, আমি আপনার চাকরি করি। গতকাল প্রশংসা শুনতে চেয়েছেন তাই বাগুনের গুণাগুণ রচনা করেছি, আজ দোষ জানতে চেয়েছেন তাই বদনাম করছি। পনেরোশো ছিয়াশি সালে ভারতের উত্তর পশ্চিম প্রান্তে আফগানিস্তানের ইন্দু নদীর তীরে ইউসুফজাই উপজাতি মোগল শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করেন। এ সময় মারাত্মক হামলায় বীরবল সহ প্রায় আট হাজার সৈন্য উক্ত স্থানে মারা যায় এবং বীরবলের দেহ কখনোই খুঁজে পাওয়া যায়নি। সম্রাট এই চাটুকারের মৃত্যুতে তিনি সিংহাসন আরোহণ লাভের পর সবচেয়ে দুঃখজনক ঘটনা বলে অভিহিত করেছেন। সম্রাট বীরবলের মৃত্যুর পর যে সম্মান দেখান তা অন্য কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির মৃত্যুর চেয়ে অনেক বেশি। আমাদের সমাজেও চাটুকাররা আস্থাভাজন হয়ে ওঠে। যেমন বীরবল যুদ্ধবিদ্যায় পারদর্শী না হয়ে হয়ে ওঠেন সেনাপতি।